তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গত মিশন যারা যারা দেখছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকেও দুটা মিশন খেলতে যাচ্ছি, দেখি আজকের মিশনটা কি, কোনটা আসে। তো আজকে আমরা দেখি সামনে মিশনে যাই, তারপর দেখি কোনটা আসে। তো গেমসটা অনেক ভালো লাগতেছে, কয়দিন ধরে আমি খেলতেছি, অনেক সুন্দর। ওয়াও, গাড়িগুলোর ডিজাইনগুলো অনেক লাক্সারিয়াস গাড়ি, ওল্ড মডেল, বাট ভালো, খারাপ না। তো একটা মিশন দিয়েছে এখানে, দেখছি পে ফোনের কাছে একটা মিশন। তো সম্ভবত এটা মনে হয় নিউ মার্কেটে হবে না, এটা Vice City র একটা অন্য জায়গায় হবে। একটা বাইক দরকার, কারগুলো রাইড করে আমার তেমন একটা মজা পাইতেছি না। তো গত ভিডিওতে ভাই একটা কমেন্ট করছিল একজন ভাই, তো বলছিল ভাই গেমসটা ডাউনলোড করবো কিভাবে। তো ভাই গেমসটা ডাউনলোড করতে হলে এখনকার সময় তোমাদের জন্য ফ্রি চলতেছে। তো গেমসটা যদি নিতে চাও তাহলে আমার চ্যানেলের বায়োতে দেখো লিঙ্ক দেওয়া আছে কয়েকটা, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ডিসকর্ডের দেওয়া আছে, সাথে ফেসবুক পেজের দেওয়া আছে, হ্যাঁ তো এগুলা দেওয়া আছে, ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে। তো এই জায়গাগুলো থেকে তুমি আমাকে নক দাও, যদি আমি যখন ফ্রি থাকবো তো ইনশাল্লাহ আমি তোমাকে ব্যাকআপ দিব, গেমটা দেওয়ার জন্য সাহায্য করবো, লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। তো গেমটা যারা যারা খেলতে চাও তো অবশ্যই কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে আশা করতেছি। তো আসলে গায়ে মারি দিল একবারে। বাইক আমি আর তো দিয়ে দিতেছি, দাঁড়া, বাইক আর আমি এখন আর দেবো না ওকে। পুলিশও আছে, মিশন এখানে, দেখি কি বলে। আরে দাঁড়া না, কমপ্লিট করার ট্রাই করে দেখি এখানে।
আমার মা আমার ছোট বোনকে তার সব সম্পত্তি দিয়ে দিতে চাচ্ছে, কিন্তু ও যদি পৃথিবীতে না থাকে তাহলে সব সম্পত্তি আমিই পাবো। তাই তোমার ওকে মারতে হবে, তবে তার মৃত্যুটা যেন মনে হয় রোড অ্যাক্সিডেন্ট। তাকে কোথায় পাওয়া যাবে সেটা ফোনের নিচে কাগজে টেপ দিয়ে আটকানো আছে। তোমাকে আমি আরো অনেক কাজ দেব, তবে এ কাজটা ভালো করে করবে। তোমার কাজ কি হবে সেটা ফোনের নিচে কাগজে টেপ দিয়ে আটকানো আছে।
ওকে, টমির কান চুলকানো ঠিক আছে, ঠিক আছে। কি বলে প্লেয়ারটা, লোকটা। এখান থেকে আমাদেরকে একটা গাড়ি নিতে হবে, আর গাড়িটা যেন একটু স্ট্রং হয় ড্রাইভিং এ, তা না হলে এখানে অসুবিধা হবে, কারণ এই বাইক দিয়ে ওটাকে ডিস্ট্রয় করা যাবে না।
It's very bad traffic.
দেখি এই গাড়িটা সর, এটা দিয়েও সম্ভবত কাজ হবে মনে হয় ভালো। তো এটা নিয়ে যাই। তো এইখানে আরে বাবারে, পাইপগুলো গোল গোল ভাবে ঘুরতে লাগছে, রোল করছে। তো ওকেই কিল করতে হবে যেন রোড অ্যাক্সিডেন্টে মারা যায় এমন ভাবে, কারণ সম্পত্তি যদি একভাবে পরিবর্তে যদি এক পক্ষ থেকে যদি এভাবে দিয়ে দেয় তাহলে তো এরকম তো মারামারিটা বাদবেই।
মাইরা ফেলাইলো রে।
মারার জন্যই তো তোর আসছে টমি, তো এখানে কাজ কি? এই গাড়িটা কন্ট্রোলিং অনেক ভালো, এটা নিয়ে মিশন খেলতে হবে। ও আর কেস দিল না। পুলিশ এখন কোথায়? তোমার নিয়ম নীতি এখন
আমারে কেউ বাঁচাও।
তোরে তো আজকে খতম করে ছাড়বো। আরে কি কামটা নাই করলো এখানে। কেস যদি এখন ডবল হয়ে যায় তাহলে তো কাম সারছে। জিটে ফাইভেও এতটা ইয়ে করে না কেসটা নিয়ে। আরে ধর গেমসটা পুলিশ রে ঠেকামো না ওরে পারামো। আরে দাঁড়া, আমার মিশনটা সারতে দে। মানে ভাই সিটির সবাই রে জ্বালামো। এই অনেক ড্যামেজ হয়ে গেছে। আরে দাঁড়া, গেট খুলতে দেয় নাই। এখানে তো মিস হয়ে গেল। এখান দিয়ে টার্নিং পয়েন্ট অনেক বেশি, গাড়িতে ধাক্কা দিয়ে মারতে হবে, নাহলে অসুবিধা হয়ে যাবে। আরে স্যার, এই পয়েন্ট তো এখানেই বেশি হয়ে গেল। সামনে আবার ওরে তো লাইনে আবার আসছে। আরে
ও মোর আল্লাহ রে!
এইবার হিট দিতে হবে একটা জোরে। কেস আবার আর একটা দিয়েছে। ভালো গাড়ি পাইতেছি না, ভালো কন্ট্রোলিং নাই। এই শেষ। আরে ড্রাইভ, আগে ড্রাইভ করবো পরে। এত তাড়াতাড়ি ড্যামেজ হলে তো গাড়ির অবস্থা। আর একটু হিট হিট,
দয়া করে আমাকে কেউ সাহায্য করো।
তোমার আর অবস্থা খারাপ, তোমার হিট শেষ করে দিয়েছি আমি। Mission pass, wow. যাই হোক, এর কাজটা করা যায়, দুই হাজার টাকা দিছে। আস্তে অনেক বড় ব্লাস্ট হয়েছে, তো ট্যাক্সিটার অবস্থাও খারাপ। তো এখন এখানে ট্যাক্সিটা নেওয়া যাবে না, এখান থেকে আমাদের একটা গাড়ি নিতে হবে। তো এই গাড়িটা কেমন হবে? আরে পুলিশ করে কি, এখনই চলে আসছে। যেখানে যে এত পুলিশের গাড়ি কিভাবে? হোয়াট, এটা এটা এটাও এটাও গেল, এটাও গেল, এটাও গেল। বাড়া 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 বাড়া, আমি কিছু দেখি নাই। এই গাড়িটা নিয়ে যাই। ও তুমি আসলে কি দৌড়াই ধরতে পারবা না আমারে। যাই হোক, গাড়িটা কি লক করা ছিল না? তো সামনে মিশন খেলবো, কর্নেলের মিশন। তো দুটা করে মিশন খেলার ট্রাই করতেছি, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেলে তোমাদের অতটা বেশি আগ্রহ থাকে না। তো ভিডিওটা যতটা পারা যায় শর্ট করার ট্রাই করতেছি। এখনকার রমজান মাস চলতেছে, আর এই টাইমে অনেকটা বেশি কষ্ট হয়ে যায় ভিডিওগুলো দিতে। ভিডিও এডিট করে অনেক অনেকটাই সময় চলে চলে যায়।
তারপরে সর্বোচ্চ চেষ্টা করতেছি যেন প্রতিদিন যেন ভিডিওগুলো দেওয়া যায়, প্রতিদিন একটা করে হলো ভিডিও দেওয়ার ট্রাই করতেছি। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে আশা করি, নতুন নতুন এরকম আরো গেমের ভিডিও পাওয়ার জন্য। জিটিএ Vice City তে আসছে এটা না করে যাবো ভাবলা কেমনে, সামনে এই তো কাম সারছে, পাকনামি করতে গেলে যা হয় আর কি। সূর্যটা দেখা যাইতেছে না, তবে কেমন যেমন লাগে আর কি, ওটা বোঝা যাচ্ছে ভালো। কেসটা নাই এখন আর, দেখে যদি শর্টকাট মারা যায় নাকি। এই যা তোরে পাড়ায় মেরে ফেলবো, এইভাবে কেউ এখানে আসে? দেখি গাড়ি নিচে নামাই দিলাম, অতটা সময় নেই থামাইনি। কর্নেদের কাছে নেক্সট মিশনটা দেখা যাক কি দেয় এখানে।
ফারুক, এখানে আসার জন্য তোমাকে ধন্যবাদ। তোমার সাথে কথা বলার জন্য আমাকে ক্ষমা করো।
ভাই
অন্তর আমাকে বলেছিল একটা ছোট কাজ করে দেওয়ার জন্য।
আশা করি এতে কোনো ঝামেলা হবে না।
এই কাজের জন্য আমি তোমার কথা চিন্তা করছি ফারুক। গাড়ি পার্কিং এর এখানে আমার কিছু অস্ত্র ও রয়েছে, ওটা নিয়ে তারপর তুমি অন্তরের লোকেদের উপর নজর রাখবা। বিদায় বন্ধু।
ওকে, একে হয়তো আমাদের আরেকটাও লাস্ট কাজ করে দিয়ে দেওয়া লাগতে পারে। তো এখন আমরা নেক্সট মিশনটা যাইতেছি, একটা কাজ দিয়েছে। এই গাড়িগুলোর স্পিড আছে অনেক। এখানে মিশনটা খেলছি আমি, অনেকদিন না খেলার কারণে অতটা মনে নাই। এখানে মূলত অস্ত্র দিবে আমাকে একটা এখানে, আর এখানে মূলত কালা জাহাঙ্গীরের সাথে আমার পরিচয় হবে, মানে গেমের ভিতরে আর কি। ওকে ওকে, কালা জাহাঙ্গীর চলে আইছে।
তোমারে দেই সবখানে দেই মিয়া, হ্যাঁ?
শোনো, তুমি আমার পিছন পিছন আর ফলো করবে না, হ্যাঁ?
আরে ওমর, ওমর হলো কিং।
এইটা আর অভ্যাস, যাও।
ওমর ফারুক, চলো।
ওকে, ড্রাইভ আমাকে করতে হবে। Go to the lunch to drop off the. Okay, তো নেক্সট মিশনের জন্য এটা কোনো কাম? এইভাবে রাস্তা পারাপার হয়? হ্যাঁ, এনপিসি গুলারে কেউ সম্মান দিল না ভাইস সিটির এই অসহায় দুস্থ লোকগুলা। ওকে, এখানে মনে হয় ডিয়াজের সাথে যেটা ভাইস সিটির অন্তর, এখানে Bangla Vice City, এর সাথে মনে হয় একটা মিশন হবে, ডিল হবে আমাদের। দেখা যাক, ওই আসতেছে, এদের সাথে মনে হয় কাজটা হইব। তো Vice City এক্সট্রিমে এখানে মাঝে মধ্যে একটা প্রবলেম হয় যে এদের
এবারা তোর দেখে কোর্টে নতুন বন্দুকটা আছে।
তখন আরেকজন বড় হারামজাদা না পাই। খানকির পোলার এখানে যে কোনো সময় এসে পড়বে, আমাদের আড়ালে যাওয়া উচিত।
ঠিক আছে, আই ব্যালকনিত খাড়াই আর তুই ছাদে খাড়াও।
ওকে, আমি ছাদে খাড়াই। এখানে এমন কাজ হয়তো কি, যারা যারা যে Vice City এক্সট্রিমটা খেলছো, তো এখানে গেটটা আটকায় দিত এর হচ্ছে চেলাগোলা। আর এখানে অবস্থা এরকম হয়ে যেত যে
I'm next in line, man.
আর এদেরই মারি ফেলতে হইবে এদেরকে।
Es que no me lo creo, man. I say no to that, man.
I want to hear you scream. You are as good as dead. I will not stop. The fury burning in your heart.
ওকে, ডিয়াজকে এখন অন্তরকে আমাদেরকে এখানে সাপোর্ট দিতে হবে।
You like this shit?
আরে এত বড় সাহস, তোরা আমার ফোন তো উঠে আসতেছিস।
Muy, man, muy.
ওই পিছন দিয়ে অ্যাটাক করবে মনে হয়, ওর তো আমার ই ভালো লাগতেছে না। ওকে, এখন এদের কাছ থেকে আরে মালটা ডেলিভারি দিয়ে আসি এখন এখানেই। এখানে আমাদের কাছে দুইটা অপশন দিছে কেন? ও না, আমরা এখানে আসতেছি এই জন্যই মনে হয়। তো আমাদের এখানে বন্দুকটা তুলে নি, কারণ Vice City এখন এখানে আর এক্সট্রিমের মতো সম্পূর্ণ টাকা দেওয়া নাই।
সাবাস বাঘের বাচ্চা, এবার তোর নাম কি রে?
এই ওমর ফারুক,
ফারুক।
ওই তুই মোর বাসায় দেখা করিস।
আচ্ছা ঠিক আছে যা করমুনে।
Shit.
ও শিট, এক হাজার টাকা দিয়েছে ভাই, এক হাজার টাকা দিয়েছে। তো এর বাসায় পরে দেখা করতে যাইতে হবে। তো এই কামটা করছে কি, দেখি গাড়িতে এখানে ছিল না কোন গাড়ি এর ভিতর ঢুকাই দিয়েছে।
Me? People L A P D go the whole time.
তো hello viewers, তোমরা যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখছো Gameplay, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানাবা।
এই ওমর,
ফোন তো আর এখন মোটাইতেছি না, তো দেখা যাবে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। তো এই আজকে এই পর্যন্তই, সবাইকে রমাদান মাসের শুভেচ্ছা এবং ঈদ মোবারক অগ্রিম। তো আজকে এই পর্যন্ত গেমটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
এই ওমর ফারুক, তোর ফোন আইছে, ফোন উঠা।